আর আমার মনে হয় এটা হয়তো বই আকারে বেরোবে। নজরুল ইসলাম একটা কবিতায় বলেছিলেন, সুন্দরকে স্বীকার করতে হয় যা সুন্দর তাই দিয়ে। নমস্কার, book library তে স্বাগত আমার সকল বন্ধুদের। আমি ময়ূরী, আজকে আবারও নতুন আরেকটি উপস্থাপনা নিয়ে হাজির হয়েছি। আর এই উপস্থাপনায় আমি কথা বলবো সদ্য প্রকাশিত একটি উপন্যাস নিয়ে। আজকে যে উপন্যাসটি নিয়ে কথা বলবো সেই উপন্যাসটি শারদীয়া আনন্দবাজার পত্রিকায় প্রকাশিত চতুর্থ উপন্যাস। উপন্যাসটি লিখেছেন বাপ্পাদিত্য চট্টোপাধ্যায়। উপন্যাসটির নাম যেতে হবে যোজন পথ। এই হচ্ছে উপন্যাসটির প্রচ্ছদ এবং এই উপন্যাসটির প্রচ্ছদ বা এই অলঙ্করণ করেছেন রৌদ্র মিত্র। এবার আসি এই উপন্যাসটিতে কি আছে। এই উপন্যাসে লেখক জীবনকে নানা কোণ থেকে দেখেছেন এবং দেখানোর চেষ্টা করেছেন। আমরা সাধারণ মানুষ কাজের চাপে, ব্যস্ততার চাপে কিংবা মনের নানান রকম চাহিদার চাপে ভুলে যাই আমরা যে জীবন্ত, আমরা যে একটা প্রাণী, আমাদের মধ্যে যে একটা প্রাণ আছে সেই অনুভূতির কথা। আমরা মনে করি জড়বস্তুর মধ্যেই প্রাণের আনন্দ, আর এই জায়গা থেকেই মানুষের মধ্যে তৈরি হয় নানান রকম মানসিক সমস্যা থেকে শুরু করে নানান রকম অসুস্থতা। এই উপন্যাসে লেখক শ্রী চৈতন্যদেবের সময়ের কথা যেমন বলেছেন, তেমনই বর্তমান সময়ের কথাও বলেছেন। অর্থাৎ শ্রী চৈতন্যদেবের সময়কে তুলে ধরে বর্তমান সময়ের কথা মিলিয়ে দিয়েছেন। জড় পদার্থের চাহিদা মেটাতে মেটাতে মানুষের জীবন কোন জায়গায় গিয়ে মিশছে বা কোন খাতে এসে পড়ছে সেই ছবি লেখক দেখিয়েছেন। এই উপন্যাসে মা ও ছেলের সম্পর্ক যেমন দেখানো হয়, যেখানে আমরা জানি সেই সম্পর্কের মধ্যে অদ্ভুত স্নেহ ভালোবাসা জড়িয়ে থাকে, সেই সম্পর্ককে যেমন লেখক তুলে ধরেছেন, তেমনই স্বামী স্ত্রীর অস্বাভাবিক সম্পর্কের মধ্যেও স্ত্রীর কতটা আত্মত্যাগী হয়ে ওঠে, কতটা স্নেহপরায়ণ হয়ে ওঠে। একজন নারীর তার স্বামীর সাথে থেকে যাওয়ার জন্য আত্মত্যাগ লেখক দেখিয়েছেন, যে আত্মত্যাগ তার চরিত্রকে এক অন্যরকম রূপ দিয়েছেন। এবং এই উপন্যাসে পুরুষ চরিত্রের একটা অদ্ভুত দিক দেখিয়েছেন। টাকা পয়সা, ইগো, এই শব্দগুলোর সাথে আমরা সকলেই পরিচিত। সম্পত্তি থাকলেই মানুষ সুখী হয় না, টাকা পয়সা থাকলেই মানুষ সুখী হয় না। কোথাও না কোথাও মানুষের ওই প্রাণের অনুভূতি মানুষকে শান্তি দেয়, তৃপ্তি দেয়। সেই প্রাণটা যখন মানুষের জীবন থেকে চলে যায় তখন আমরা তাকে মৃত বলি। আবার রক্ত মাংসের মানুষও কখনো মৃত হয়, সেই ছবি এই উপন্যাসে আছে। নজরুল ইসলাম একটা কবিতায় বলেছিলেন, সুন্দরকে স্বীকার করতে হয় যা সুন্দর তাই দিয়ে। সুন্দরের জায়গায় যদি আমরা এখানে প্রাণ শব্দটা বসিয়ে দিই তাহলে হবে প্রাণকে স্বীকার করতে হয় প্রাণ দিয়ে। অর্থাৎ প্রাণকে বুঝতে গেলে আমাদের আর একটা প্রাণের কাছেই যেতে হবে, কোনো জড় বস্তুর কাছে নয়। তাই জড় বস্তুর কাছে মানুষ থাকতে থাকতে বা জড় বস্তু নিয়ে মানুষ বাঁচতে বাঁচতে একটা সময় পর তার মনের ভেতরের যে পরিবর্তন বা তার জীবনের যা যা সমস্যা উঠে আসতে পারে বা হতে পারে সেই ছবি এই উপন্যাসে পাই। ঠিক কোন সময় একটা মানুষ নিজের যা যা কিছু আছে সব কিছু ছেড়ে দিয়ে পরিব্রাজক রূপে বেরিয়ে পড়ে, সেই দিক লেখক তুলে ধরেছেন। মানুষ কখন ঘর ছেড়ে বেরোয়? ঘর মানে শুধুমাত্র ইট কাঠ পাথরের ঘর না, নিজের চেনা সম্পর্ক চেনা জীবনের বাইরে কখন বেরোয়, এই উত্তরটি এই বইটিতে আছে। শ্রী চৈতন্যদেব যখন সর্বধর্ম সমন্বয় ঘটাতে হবে এরকম একটা পণ করেছিলেন, সেই সময়ের কথা যেমন পাই, ঠিক তেমনই মানুষের নিজেকে খুঁজে পাওয়ার প্রবল আকাঙ্ক্ষা উপন্যাসে খুঁজে পাওয়া যায়। উপন্যাসটি পড়তে ভীষণ ভালো লেগেছে। উপন্যাসটির লেখনী খুব ভালো, ভীষণ ভালো লেখনী। হয়তো সবার প্রথমে আমার এই উপন্যাসটি পড়া উচিত ছিল। উপন্যাসের বিভিন্ন জায়গায় মাঝে মাঝে বিভিন্ন চরণ নিয়ে এসে লেখক ব্যাখ্যা করেছেন, তার সাথে বর্তমান জীবনকে মিলিয়ে দিয়েছেন। শুধুমাত্র সেই চরণগুলি তুলে ধরে লেখক এই জীবনের সাথে মিলিয়ে দিয়েছেন বলে না, এক অদ্ভুত অনুভূতি তৈরি হবে যা মানুষকে হয়তোবা জীবনকে অন্যভাবে দেখতে সাহায্য করবে। এই হচ্ছে এই উপন্যাস সম্পর্কিত আলোচনা। এরপর আসি লেখনী নিয়ে। লেখনী ভীষণ ভালো, খুব ছোট ছোট সেন্টেন্স বা কোনো কোনো সময় নর্মাল সেন্টেন্সও আছে, কিন্তু তিনি যেভাবে ছবিগুলো তুলে ধরছেন, একটা রেল স্টেশনের ছবি যেভাবে অঙ্কন করছেন, সেটা অসাধারণ বললেও অনেক কম বলা হয়। খুব ভালো লেখনী। এই উপন্যাসটি আপনারা অবশ্যই পড়ুন। আর বলবো যে শারদীয়া আনন্দবাজার পত্রিকাটা এবছর সংগ্রহ করতে পারেন। প্রতিটা উপন্যাসই খুবই ভালো। হয়তো কোনো প্লট আমার একটু আধটু খারাপ লেগেছে বা কিছু, কিন্তু উপন্যাসগুলি সবকটি ভালো, কোনোটাকেই একদম খারাপ বলা যায় না। এটা হচ্ছে যেতে হবে যোজনপথ। এই উপন্যাসটি আমার এই বছর শারদীয়ায় পড়া সব থেকে পছন্দের একটি উপন্যাস হয়ে গেল। আর আমার মনে হয় এটা হয়তো বই আকারে বেরোবে, আর যদি বই আকারে বেরোয় তাহলে আমি অবশ্যই বইটি সংগ্রহ করে আমার সংগ্রহের ঝুলিতে ভরে রেখে দেব। আজকের মতো এটুকুই। পরবর্তীতে আবারও দেখা হবে নতুন আরেকটি উপস্থাপনায়। আর আপনারা কে কোন পত্রিকা সংগ্রহ করবেন বলে ভেবেছেন আমাদের কমেন্টে জানাবেন। আর কোন কোন উপন্যাস আপনারা পড়া শুরু করেছেন শারদীয়া আনন্দবাজার থেকে সেটাও জানাতে পারেন। যদি এখনও শারদীয়া আনন্দবাজার সংগ্রহ করে থাকেন তাহলে কমেন্টে লিখুন ইয়েস অথবা হ্যাঁ। আর যদি সংগ্রহ না করে থাকেন তাহলে আমাকে অবশ্যই জানান যে এখনও সংগ্রহ করিনি, সংগ্রহ করব অথবা না। তো আজকের মতো এটুকুই। পরবর্তীতে আবারও দেখা হচ্ছে নতুন আরেকটি উপস্থাপনায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই বই পড়বেন। আর আজকের এই উপস্থাপনাটি কেমন লাগলো তা প্লিজ জানাবেন। বিদায়।